হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে আমি যেই ব্লগটা শেয়ার করব সেটা খুবই একটা স্পেশাল ব্লগ আমার কাছে, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বানেশ্বর শিব মন্দিরে পুজো দিতে। তো আমরা যাচ্ছি টোটাল পাঁচজন, আমি, আমার হাজব্যান্ড, আর সাথে যাচ্ছে আমার ভাসুর, যা, আর এই হচ্ছে আমাদের গুলুগুলু পুচকি আর ছোট্ট ভাস্তি। তো এই টোটাল পাঁচজন আমরা যাচ্ছি। তো দেখো আমরা অলরেডি বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। বানেশ্বর শিব মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে, আর এখানে দেখো সামনে দোকানগুলোতে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে কিনতে। তো আমরা বাড়ি থেকে শুধু দুধ নিয়ে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে দেখছি দোকানেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো সেখান থেকেই আমরা পুজোর ডালা কিনে নিলাম। নেওয়ার পর তারপরে দেখো এই তো মন্দিরের সামনে চলে এলাম। এসে দেখছি প্রচুর ভিড় হয়েছে আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো এখানে এসে দেখছি যে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে তারপর পুজো দিতে হবে, লাইনে দাঁড়াতে হবে। তো আমাদেরকে মানে আমার হাজব্যান্ড আর আমার ভাসুর বলছিল যে তোমাদের দাঁড়াতে হবে না, আমরা যে কোনো একজন দাঁড়িয়ে থাকি, তারপর পরপর তোমরা সবাই ঢুকে যাবে পুজো দিতে। তো সেই হিসেবেই দেখো আমার বরমশাই দাঁড়িয়ে পড়েছে লাইনে, আমাদের সবার হয়ে ও একা দাঁড়িয়ে পড়েছে লাইনে। আর আমি দেখো চার পাঁচটা ভিডিও করছিলাম। এই দেখো এখানে অনেকেই এসেছে, গাড়ির পুজো দিচ্ছিল। ওই দেখো আমার বরমশাই একটা দাদার ছাতার নিচে ঢুকে পড়েছে, কারণ এতটা গরম পড়েছে আর এতটা রোদ, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তো যাই হোক, মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা পুজো দিতে ঢুকতে পেরেছিলাম মন্দিরে। তো দেখো এই যে আমরা মোটামুটি মন্দিরের গেটের সামনেই চলে এসেছি। তো সেই মুহূর্তটা আমি একটু ভিডিও করে নিয়েছি। তো মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো সে কারণেই আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমাদের পুজো দেওয়া শেষ। আর আমি এই দেখো বেরিয়ে এতটা গরম লেগেছে, দোকান থেকে একটা লস্যি কিনে নিলাম। তো এখন লস্যি খেতে খেতে দেখা যাক কী হয়।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি আলিপুরে খেতে, ষোলো আনাতে। তুমি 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 নাও, তুমি নাও।
তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। আর এখানে আমি সবাইকে বলছিলাম আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও। আমার বরমশাই তাকিয়ে বলছে আমার ক্যামেরা ভালো না। তো আমি আবার ওকে বলছিলাম যে আমাকে একটা মোবাইল কিনে দাও তাহলে। তো তারপর দেখো আমাদের খাবারটা চলে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম খাবারটা। তো খাওয়া দাওয়া শেষ করার পর এতটা গরম লাগছিল সবার, তো সবাই বলছিল যে আগে একটু ঠান্ডা হতে হবে, তারপর বাড়ির দিকে রওনা দিতে হবে।
দেখার জন্য যাচ্ছি।
তো সেই কারণেই সবাই মিলে ডিসিশান নেওয়া হলো আলিপুরে যখন এসেছি তাহলে একটু ডুয়ার্সের সাইড থেকে ঘুরে আসা যাক। তো সে কারণেই দেখো সবাই মিলে আমরা রওনা দিয়ে দিলাম ডুয়ার্সের দিকে। তো আমরা বেশি দূরে যাইনি, শুধু ফরেস্ট সাইডটা একটু ঘুরে তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে করে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার ফার্স্ট নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, এই দেখো আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।